জঙ্গলে বেড়াতে গিয়ে অধিকাংশ সময় শুনেছেন বনহাতির ও হিংস্র জন্তুর আক্রমণে আহত হয়েছেন পর্যটকেরা। এবার এক অন্য ছবি। রসিকবিল পর্যটন কেন্দ্রে যাওয়ার পথে মৌমাছির আক্রমণে আহত পর্যটকেরা। রসিকবিল পর্যটন কেন্দ্রে যাওয়ার পথে মৌমাছির আক্রমণের শিকার কলকাতার পর্যটকেরা এবং আহত হয়েছেন স্থানীয় বাসিন্দারা। ভাটিবাড়ি থেকে দেবেনবাবু চৌপতি হয়ে রসিকবিল পর্যটন কেন্দ্রে যাওয়ার পথে মৌমাছির আক্রমণের শিকার হল কলকাতা থেকে আগত কয়েকজন পর্যটক এবং বেশ কিছু স্থানীয় বাসিন্দা। বৃহস্পতিবার কলকাতা থেকে আগত পর্যটক বিশ্বজিৎ দাস ভাটিবাড়ি তার আত্মীয়ের বাড়ি থেকে পরদিন পরিবার নিয়ে টোটো চেপে কামাখ্যাগুড়ি দেবেনবাবু চৌপতি হয়ে রসিকবিল পর্যটন কেন্দ্রে যাচ্ছিলেন। দেবেনবাবু চৌপতি পার করে কিছু দূর যেতেই আচমকা একঝাঁক মৌমাছি তাদের আক্রমণ করে। বাঁচায়নি তাদের খুদে সন্তানটিও। মৌমাছির হাত থেকে বাঁচাতে টোটো থেকে নেমে পাশের বাড়িতে আশ্রয় নেয় তারা। এরপর সকলেই কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে পৌঁছান চিকিৎসা নিতে। প্রাথমিক চিকিৎসার পর তারা বেড়াতে না গিয়ে ফিরে
আমরা ভাটিবাড়ি থেকে বুচামারি পার্কে একটু ঘুরতে যাচ্ছিলাম, মানে টোটোতে। আমরা একই পরিবারের, কলকাতা থেকে আমার দেওর যা ওরা আসে, ওদেরকে নিয়ে পার্কে আর কি ঘোরানোর জন্য যাব। সেই মুহূর্তে মানে মৌমাছির চাক ছিল ওখানে, আমরা তো জানি না, ওই টোটোতে আর কি সবাইকে কামড়াচ্ছে।
আমরা কলকাতা থেকে এসেছি যে কাকার বাড়িতে, তাই কাকার ছেলেকে নিয়ে, দাদাকে নিয়ে ওই যাচ্ছি একটু বেড়াতে। তখন সেই রাস্তায় হট করে টোটো ড্রাইভার বুঝতে পারেনি, আমরা যখন যে ঢুকলাম তখনই গাছটার এখানেই সবাইকে ঝাঁকিয়ে ধরলো। আমরা আটজন ছিলাম, আমার ছেলে ছিল, ভাই আর একটা বাবু ছিল, দাদার ছেলে, ওদেরকে ঝাঁপিয়ে ধরেছে। এক বাড়িতে গেলাম, গিয়ে একটা চাদর এনে তারপরে ছেলেকে বাঁচানোর জন্য দৌড়েছিলাম, কিন্তু আমার বৌদিকেই বেশি কামড়িয়েছে, সেজন্য বৌদিকে আমরা তো বুঝতে পারিনি মানে এখন কিসের জন্য, মনে হয় কোনো পাখি ওই মৌমাছির মধ্যে ঝাঁক ইয়ে।